দর্শক বন্ধুরা, দেখুন কি পরিমাণের গরু আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে। দর্শক, এই ভরা বাজারে গরু দেখলে বুঝতে পারবেন কত ব্যবসায়ী এই বাজারে গরু নিয়ে এসেছেন এবং কত ক্রেতা বিক্রেতার ভিড় জমেছে এই বাজারে। সামনে কোরবানির ঈদ উপলক্ষে ভরপুর বাজার। দর্শক, সুফল মূল্যে যদি গরু কিনতে চান তাহলে সরাসরি এই বাজারে চলে আসবেন। এই বাজারটি অবস্থিত যশোরের চৌগাছায়। দর্শক, দেখলে বুঝতে পারছেন মানুষের সমাহার কি পরিমাণে। দর্শক, যদি আপনাদের একটু ঘুরে ফিরে দেখায় চারিদিকে তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু এসেছে। কাকা, যে কয়টা নিয়ে আইছেন? দুইটা। বিক্রি হয়েছে একটাও? এখনো একটা হয়নি কাকা, গরু এখনো বিক্রি করতে পারেনি। দর্শক, যদি আশেপাশে যদি একটু ঘুরে দেখায় আপনাদের তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। দেখুন দর্শক, মানুষ কি পরিমাণে এসেছে। যেমন মানুষ এসেছে তেমন কিন্তু এই বাজারে গরু নিয়ে আসা হয়েছে। সামনে কোরবানির ঈদ, সেই উপলক্ষে এই বাজারে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। যশোরের বৃহত্তর গরুর বাজার দর্শক এটি। আমি যদি আশেপাশে আপনাদের ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু আছে বর্তমান। এখনো কিন্তু বাজার তেমন লাগেনি, তারপরেও কিন্তু মানুষের ভিড়ের কারণে বাজারে কিন্তু উঠা বসা যাচ্ছে না, সামনে চলা পর্যন্ত যাচ্ছে না। গাড়িগুলো দেখুন দর্শক, যে নিয়ে যেতে পারছে না মানুষের কারণে আর গরুর কারণে। এভাবে কিন্তু চলছে ঈদের আগে থেকেই। দর্শক, যদি একটু আশেপাশে দেখাই, দেখুন কি পরিমাণে গরু।